আর কি। এটা নিয়ে আস্তাগফিরুল্লাহ, নারীর দিকে তাকাইয়া নিয়ে আস্তাগফিরুল্লাহ পড়লে হইব। এই তাইলে অর্থাৎ আল্লাহওয়ালা হক্কানি আলেমে দ্বীন নেককারের সঙ্গী হলে প্রত্যেক কাজে কাজে ধরে দেয়, শুধরাইয়া দেয়, ঠিক করে দেয়। আর এটাই আপনার জান্নাতের পথ সহজ করে দেয়। অতএব আল্লাহওয়ালা নেককার প্রিয় বান্দার সঙ্গী হবেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করেন। আর কি বললাম? আর বললাম স্ত্রী সন্তান ছেলে মেয়ে এদের দিকেও নজর রাখতে হবে যে এরাও যেন মন্দ লোকের সাথে উঠা বসা না করে। ঠিক আছে না ইনশাআল্লাহ? আপনার বিবি, আপনার বিবি ওই হে ঘরের ভাবি, হ্যাঁ, এ বেডি বেপর্দা, এ বেডি এ বেডিরে কইছে ভাবি শুধু এক জোড়া জুতা কিনবো, অটো আইছে জামু আর আমু, কোনো দেরি হইতো না, আপনি কিন্তু লগে আইয়েন। এই যে আপনার বউরে নিল বাজারে, এভাবে তিন চারবার নেওয়ানোর পরে উনি এবার নিজেই কবে আছে এবার আমি বুঝছি কেমনে যাওয়া লাগে। তার মানে এই অসৎ বেপর্দা নারী আপনার স্ত্রীকে একদিন বেপর্দা বানাইয়া বরবাদ করে দিবে। নতিজা আরজালের তাবে হয়, এটা আরবি ভাষার একটা কায়দা। নতিজা ফলাফল নিকৃষ্টতার অনুগামী হয়। এটা সুন্দর একটা জিনিস বোঝেন। মনে করেন এখানে একটা পানির ট্যাঙ্কি, এই জায়গাটা, এই পানির ট্যাঙ্কিটা, এটার মধ্যে দুইটা ট্যাপ দিয়া পানি পড়ে, মানে দুইখান দিয়া, একটা ট্যাপ মোটরের লগে লাইন, তো মোটর ছাড়ছে, এখন ফুল ফোর্সে এই ট্যাঙ্কিটার মধ্যে পবিত্র পানি, মোটরের মানে নিচ থেকে পানি পড়তেছে। আর ওই যে আরেকটা ট্যাপ, এইটা দিয়া পেশাবখানার থেকে পানি, পেশাবের পানি এ দুই ফোঁটা এক ফোঁটা করে করে এটা দিতে পড়ে। এরই মধ্যে টাঙ্কি পুড়ে গেছে, কিছু অল্প পেশাবের পানি জমছে, আর বাকিটি কি পানি? ভালো পানি। এখন এই টাঙ্কির হুকুম কি? পানির হুকুম কি বলেন না? পাক না না পাক? হ্যাঁ, না। ফলাফল আসছে কোনটা? নিকৃষ্ট যেটা, এটা এটারে কয় নতিজা আরজালের তাবে হয়, ফলাফল নিকৃষ্টতার অনুগামী হয়। এই জন্য উত্তম এবং মন্দ এই দুই লোকের পারস্পরিক ঘনিষ্ঠতা হলে মন্দ লোকের আসর উত্তমের উপরে পড়ে। তাহলে বলে মানুষকে বদলাবে কিভাবে? মানুষকে।